আপনারা দেখছেন ছাব্বিশ টিভি। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বাম কংগ্রেস জোটের প্রার্থী কাবিলউদ্দিন শেখের নির্বাচনীয় ভোট প্রচারে জনঢল। এছাড়াও শাসক দলের নশো জনেরও বেশি ভোটার গোপনে বাম কংগ্রেস জোটে রীতিমতো যোগদান করেন, এমনটাই খবরের ইঙ্গিত আপনাদেরকে জানিয়েছি। দর্শক বন্ধুগণ, আরও একবার সংক্ষেপে জানিয়ে রাখি, কালীগঞ্জে মুসলিম ভোটের একটা ফ্যাক্টর দেখা যেতে পারে, অর্থাৎ সংখ্যালঘু ভোট কোন দিকে তাকিয়ে থাকে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে ফের কিন্তু পুনরায় কংগ্রেস প্রার্থী ভোটে জিতার আশাবাদী রাখছেন। বাম কংগ্রেস কর্মীদেরকে সঙ্গে নিয়ে জোট প্রার্থী নির্বাচনীয় এলাকায় প্রচার পর্ব শেষে ফের কিন্তু তৃণমূলের দিকে কিন্তু নিশানা করেছেন। মানুষ ভোট দিতে পারলেই পরিবর্তন হবে সাগরদিঘি মডেলে, এমনটাই খবরের আপডেট। ধন্যবাদ।